এই দেশ মোটামুটি এখন ভালো চলছে। সামনে সরকার যে আসুক যেন বাংলাদেশের যেন ভালো করে। আমাদের প্রত্যাশা, আমরা হলো রিক্সা চালাচ্ছি, যেখানে মামলা দিত তিনশো টাকার, সেখানে মামলা ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে যাচ্ছে, তিনশো টাকা দিয়ে ছাড়াইলাম। এখন তিনশো টাকা থেকে ছাব্বিশশো টাকা করেছে।
এখন এই মুহূর্তে
এই মুহূর্তে ছাব্বিশশো টাকা, গাড়ি ধরলে ছাব্বিশশো টাকা, আবার দুদিন রেখে দিবে, দুদিন পরে গিয়ে ছাব্বিশশো টাকা দিয়ে রিক্সা ছুটাতে হবে আমাদেরকে।
এটা কি আওয়ামী লীগ সরকারের আমলে ছিল? এটা
এটা আওয়ামী লীগ সরকারের ছিল না, তিনশো টাকা ছিল তখন। এখন এই যে চেঞ্জ হওয়ার পরে ছাব্বিশশো টাকা করেছে,
সরকার সরকার পতনের পরে পাঁচ আগস্টের পরে এখন কত টাকা হয়েছে?
এখন ছাব্বিশশো টাকা হয়েছে।
আগে তিনশো টাকা লাগতো।
আগে তিনশো টাকা লাগতো, হাতের হাত ছেড়ে দিত, এখন ছাব্বিশশো টাকা লাগছে। আর আমরা ড্রাইভিংয়ে অ্যাপ্লাই করেছি অনলাইনে, কিন্তু আমাদের ড্রাইভিং কাগজ দিচ্ছে না ড্রাইভিংয়ে।
তাহলে আপনার দৃষ্টিতে তো আগের চেয়ে দেশ এখন খারাপ,
হ্যাঁ, এখান থেকে মুহূর্ত খারাপ, হ্যাঁ রিক্সার বাবদে খারাপ।
খারাপ চলছে।
বর্তমান মনে করেন যে একটা জিনিসের দাম বেশি, আবার একটা দাম কম, এটা এখন তো স্থিতিশীল হয়নি। আবার ছাত্ররা বেশি গ্যাঞ্জাম করছে, কিছু বললে মনে করেন যে বেশি বাড়াবাড়ি, ভাঙচুর, এগুলোর দিকে একটা খারাপ দেখাচ্ছে।
তাহলে সরকার হিসেবে সামনে প্রত্যাশা করছেন কাকে দেশটাকে ভালো পরিচালিত করার জন্য?
এখন মনে করেন যে যদি ইলেকশন হয়, সরকার গঠন হয়, তখন একটা সুষ্ঠু নির্বাচন হবে, নিয়ম হবে, তখন দেশটা ঠিক হবে।
কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন আপনি?
এখন সেটা সেই সময় হবে, এখনো দাঁড়ায় কে দাঁড়াইছে তখন পরে হবে এটা, এখন তো স্থির করা যাবে না।
মন্তব্য নাই একটুও?
কল্পনা আছে অবশ্য, তারপরে এটা তখন বলা যাবে, এখন বলা যাবে না।
এই মুহূর্তে বাংলাদেশ বাংলাদেশের মতোই চলছে। সরকার হিসাবে প্রত্যাশা করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারমূলক কার্যক্রমটা হাতে নিয়েছে সেটা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে একটা সুষ্ঠু নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে একটা জনমতের সরকার গঠন করাই আমার মনে হয় শ্রেয় হবে।
তারপর আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা যে যে দল দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, তাকে আমি প্রত্যাশা করি।
নাই, সকাল থেকে বসে ধান্দাই নাই, সকাল থেকে ভালো মতো কাজ নাই।
জি, সরকার পতনের পরে এখন এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এই দেশ আর ভালো হবে না।
তারপরেও সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
দেখি কে এখন ভালো তাকে দেখি। এই সরকার দেখলাম, ওই সরকার দেখলাম, সবই তো দেখলাম। যে এরা আসছে ভালো মনে খাওয়াবে তাও তো না, মানুষের ইনকাম নাই।
হ্যাঁ,
ইনকাম হলে মানুষ ভালো মতো চলে, ইনকাম তো হয়েছে না,
ইনকাম নাই। কতদিন থেকে ইনকাম নাই?
ইনকাম নাই ভালো দিন নেই, একদিন হয়েছে দুদিন নাই,
সেটা কতদিন থেকে ইনকামটা বন্ধ হয়েছে?
দিন থেকেই বন্ধ হয়েছে।
অনেকদিন থেকেই।
ভালো চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন দেশে?
যাই ভালো তাকে দিতে হবে যে ভালো।
আপনার প্রত্যাশা কাকে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কাকে প্রত্যাশা করছেন?
আর বিএনপি, বিএনপি
হ্যাঁ, বিএনপিকে প্রত্যাশা করছেন। আচ্ছা, সামনে যে এই পাঁচই সাতই ফেব্রুয়ারি থেকে তারা অর্থাৎ আওয়ামী লীগ থেকে তারা যে একটা বিবৃতি দিচ্ছে দেশে অসহযোগ আন্দোলন, হরতাল এগুলো করবে, এই সম্বন্ধে আপনার মন্তব্য কি?
ওটা তো হবেই, দেশে হয়ে আসছে, হবেই, এটা বন্ধ থাকবে না।
তাহলে আপনার প্রত্যাশা সামনে বিএনপি?
হ্যাঁ।